আমি এই ব্রুড মাছগুলো একটু দেখতে চাই এবং এগুলো সম্পর্কে জানতে চাই, আমাকে একটু জানাবেন?
এটা হচ্ছে আমরা মার্চের বিশ তারিখে আমরা এখানে আনি, তখন ছিল আপনার পঁয়ত্রিশ গ্রামের।
হুম হুম। বাজারজাত করার ওজন হওয়ার পরে আপনি ব্রুডের জন্য দিচ্ছেন?
না, বাজারজাত মানে এর ব্রুড একদম ব্রুডেই নিয়ে আসছি আমরা এটা।
হুম হুম। ব্রুডেই নিয়ে এসছেন।
হ্যাঁ, ব্রুডে নিয়ে আসছি। ব্রুড মানে এখান থেকে আনার পর আমরা এপ্রিলের বিশ তারিখ থেকে এটাতে আমরা প্রোডাকশনে চলে গেছি।
কতদিন একটু যদি বুঝিয়ে বলতেন যে কতদিনের মাথায় আসলে ব্রুডের জন্য দিব আমি?
এটা হচ্ছে কি আপনার ব্রুডটা হচ্ছে আপনার ব্রুডটা আমরা তো থাইল্যান্ড থেকে নিয়ে আসছি, ওরা কতদিন রাখছে এটা আমরা সঠিক জানি না।
হুম হুম। আচ্ছা
আমরা ওখান থেকে যেটা নিয়ে আসছি ওইটা হচ্ছে পঁয়ত্রিশ গ্রামের মাছটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, তার মানে বাংলাদেশের প্রকৃতিতে এটা পাওয়া যায় না, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আসলে সংগ্রহ করা হয়।
হ্যাঁ, পাওয়া যায় না।
বাহ, দেখতে পাচ্ছি যে এটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, হাতে নিয়ে দেখাবে।
হাতে নিব?
হ্যাঁ, ও নিতে পারবে।
আপনি নিতে পারবেন বা আমি নিব? আচ্ছা, পাগুলো কিন্তু সাদা দেখতে পাচ্ছি, এটা অনেকটা হরিণা চিংড়ি আছে না, ওরকম দেখাচ্ছে। এর বয়সটা কেমন হয়েছে?
দিয়ে দেখাবে। চার মাস।
এ কি ইতিমধ্যে ডিম ছেড়েছে?
হ্যাঁ, ইতিমধ্যে ডিম ছাড়েছে। এটা এপ্রিলের বিশ তারিখ থেকে ডিম ছাড়ছে।
ভেনামি চিংড়ি কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে এবং এটার এক একটা ওজন কেমন হবে ভাই?
এটা এখন পঞ্চাশ পঞ্চাশ গ্রাম হবে।
আচ্ছা, মেল ফিমেলের কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখানে মেল ফিমেল একসাথে আছে।
একসাথে আছে। কয়টা মেলের জন্য কয়টা ফিমেল দিতে হবে?
এটা ওয়ান is to one, একটা মেল একটা female.
ওয়ান is to one.
হুম,
আচ্ছা, তো এখানে কি মেল ফিমেল আলাদা করেন কিভাবে?
এটা দুইটাই মেয়ে।
এখানে ওরা চিনে। মেল ফিমেলটা দেখাও তুমি।
এটা ফিমেল কিভাবে বুঝবো আপনি একটু দেখান।
জি, এটা এটা হচ্ছে, এটা ফিমেল, এটা আপনার এটা ডিম দেবে, এটা আজকে দিলে আজকে ছাড়বে।
হুম হুম
এটা এটা
ওই এটাই, এটা বডিটা, বডিটা এই এই যে সাদা যে অংশটা আছে, তেলাসমাটা দেখলে বোঝা যায় আর কি।
হুম হুম। আচ্ছা, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে ডিম হয়।
এটা থেকে কি ডিমটা হয়? আচ্ছা, আর এখানে মেলটা কিভাবে বুঝবো?
এটা মেল।
এটা কিভাবে বুঝবো? মানে এখানে সাদা অংশটা নেই।
এখানে সাদা এটা যেটা অংশ আছে দুইটা, এটাই মেল।
হুম হুম। এটা মেল।
হুম,
আচ্ছা ঠিক আছে, বেশ ভালো। আর এটা কতবার আসলে ডিম দিয়েছে?
এটা এখন আমাদের এখানে চার মাস আমাদের প্রায় পার পিস পাঁচবার করে ডিম দিয়েছে।
আপনি ছেড়ে দেন। হুম হুম। ডিমগুলো কিভাবে কালেকশনের উপায় আপনি যদি আমাকে বলতেন একটু, হ্যাচারিতে যেহেতু আছি।
ডিম না, এখান থেকে এখানে জাস্ট শুধু ব্রুডগুলো থাকে।
হুম হুম হুম।
এখানে মেল ফিমেল ওরা ইয়া করার পরে আমরা ওই আলাদা সেকশন আছে আবার, আমরা এখান থেকে আলাদা সেকশনে নিয়ে যাই।
আচ্ছা।
এক কারণ এখানে আবার রুম টেম্পারেচারটা হচ্ছে আপনার, এখানে আবার রুম টেম্পারেচারের একটা বিষয় আছে। এখানে রুম টেম্পারেচারটা হচ্ছে সাতাইশ এবং আঠাইশ এর ভিতরে রাখতে হয়, যেহেতু এসি দিয়ে এটা কন্ট্রোল করতে হয়। এখানে যখন মেলটা ডিম চলে আসে ফিমেলে, তখন আমরা এটাকে আরেকটা সেট আছে ওই সাইডে নিয়ে যাই, ওইটা পাশে আরেকটা সেট আছে আমার, ওই সাইডে নিয়ে গিয়ে ওইটা আবার একত্রিশ থেকে বত্রিশ টেম্পারেচার মধ্যে রেখে ডিমটা আমাদের হ্যাচ করতে করাতে হয়।
হুম হুম। আর তারপরে এখান থেকে প্রথমে তো ওই যে পোনাটা বিভিন্ন নাম হয় না রেনুটার?
হ্যাঁ, ওইটা প্রথমে ডিম আসে, ডিম থেকে আপনার নবলি স্টেজ, নবলি থেকে ওইটা আবার আমাদের পিএল, যেখানে পিএল করা হয় ওই সেট আছে, ওখানে আবার ধরেন জুইয়া, মাইসিস, তারপর পিএল, অর্থাৎ সব মিলিয়ে আপনার ওইটা ডেলিভারি দিতে আপনাদের বিশ দিন পর্যন্ত সময় লাগে আর কি, ডিম থেকে আপনার পিএল পর্যন্ত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
এই যে এই হাউসটা করেছেন, এটা ঠিক কতখানি বড়, একটু দৈর্ঘ্য প্রস্থ বলতেন যদি।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার বিশ ফিট বাই দশ ফিট।
পানির ঘনত্বটা কি পরিমাণ রেখেছেন?
পানির ঘনত্ব এই তো এখানে আপনার টন লিখে আছে, এখানে এটা আপনার আশি টন পর্যন্ত যাবে পানি। আস্তে আস্তে এটা পানির ফ্লো বাড়বে। পানি আমার ওই ফাইভ লাইন আছে ওখানে, ওইটা ফাইভ লাইন পানি দিয়ে আস্তে আস্তে আসবে।
আচ্ছা,
ওই যখন আপনার পনেরো টনে যাবে তখন আবার পানিটা ওরা ডেলি দুইবার পানি কিন্তু কি করতে হয়, ট্যাঙ্কগুলো পরিষ্কার করতে হয়, পানিগুলো আউট করতে হয়, ডেলি নতুন দুইবার পানি দিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দুই টাইম।
কিন্তু আপনি যে বলছেন যে পানি বাড়াতে পারেন, সেক্ষেত্রে কিসের বেসিসে, কিসের ভিত্তিতে আপনি পানিটা বাড়াবেন?
হুম, হ্যাঁ,
এখন তো দেখতে পাচ্ছি পানি কম, এটা কি আজকেই বাড়ায় যাবে?
না না, একে বাড়বে, দুই পানি আসতেছে আমাদের আস্তে আস্তে বাইরে এখানে চলে আসবে। এটা পানি এখানে আপনার টন আছে, এখানে লিখে আছে পনেরো টন, বিশ টন, এই প্রত্যেকটা টন হচ্ছে বিশ টনের বাড়বে।
হুম হুম, এটা আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বাড়াবেন।
হ্যাঁ পারবে।
একটা ব্রুড যদি কাপল মাছ ধরি, তাহলে সেখান থেকে কতগুলো, মানে কতবার আমি আসলে ডিম সংগ্রহ করতে পারবো?
এই তো আমরা এখন পাঁচবার নিচ্ছি, আরও চাইলে যদি আমি এই মাছটাকে আরও ধরে রাখতে পারি আরও পাঁচ থেকে ছয়বার নেওয়া যাবে।
নয় মাস পর্যন্ত বয়স এখানে, আরো কতদিন রাখবেন?
আরও আমরা দুই মাস রাখার চেষ্টা করব।
তার মানে প্রায় এগারো মাসের এই প্রক্রিয়াটা, এগারো মাস পর এই ব্রুডগুলোকে বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এগুলো তখন রিজেক্ট হয়ে যাবে, এগুলো বিক্রি করে দেবো আমরা।
এক একটা ব্রুড থেকে ঠিক কতগুলো বাচ্চা আপনার পায়?
এক একটা ব্রুড থেকে আমি যদি এগারো বার যদি সরি দশ বার নিতে পারি তাহলে আমি প্রায় পনেরো লাখ মতো পাবো।
বাহ বাহ, অনেক সংখ্যায়। আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো ব্রুড মাছ ছড়াছড়ি করছে। এবং আমি শুনেছি যে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এগুলো সাঁতার কাটে বেশি অন্যান্য চিংড়ি মাছ থেকে, কিন্তু এগুলোকে যে নিচে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নিচে বলতে আমরা কিছুক্ষণ আগে এখানে ফিড দেওয়া গেছে, এই ফিড খাওয়ার জন্য ওরা নিচে বসে গেছে এখন।
হুম হুম।